কিতাবে সাক্ষী দেয় মা আয়েশা সিদ্দিকাকে আল্লাহ এমন ক্ষমতা দিলেন, আল্লাহর হাবিব যা আলোচনা করতেন তিনি নববী হুজরা মোবারকে থেকে তা শুনতেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব হুজরা মোবারকে আসলে হুবহু উনি যা আলোচনা করতেন মা আয়েশা সিদ্দিকা ওনাকে আবার আলোচনা শুনাইতেন। ওই মা আয়েশা থেকে হাদিস কানা পাইলাম, জুলাইবিবের আব্বা নাই, মা নাই, বংশের পরিচয় নাই, অহংকারও নাই, তাকাব্বরিও নাই, নবীর কদমে থাইকা থাইকা সে বড় হয়েছে। জুলাইবিবকে দিকে দেখো নবী গো, জীবনে আব্বা বলে ডাকতে পারছি, জ্ঞানের পরে বুঝতে পারি নাই, জ্ঞান হওয়ার পরে মা বলে ডাকছি, এটাও শুনতে পারি নাই। হুজুর আপনি আমার মা, আপনি আমার বাবা, আপনি আমার রাসূল, আপনি আমার জান, কে আমারে বিবাহ করবে? ওই সাহাবী আসর পরে ওজিবা করতেছে, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলছেন, আসো এদিকে আসো, তোমার মেয়ের বিবাহের প্রস্তাব আমি নিজে দিব, তোমার মেয়ের বিবাহ আমি ঠিক করেছি। লোকটা খুশি হইয়া গেছে, আল্লাহর হাবিব বোধহয় আমার মেয়েকে বিবাহ করবে। নবী গো তাহলে তো কোনো কথা নাই। আল্লাহু আকবার, আর জোর কান্না সুবহানাল্লাহ। নবী গো, নবী গো, নবী গো, আপনার কদমে যদি আমার কন্যাকে কোরবান করতে পারে, আমি সাহাবীর জীবনটা ধন্য হইয়া যাইব।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
বাজান গভীর মনোযোগ জোলাইবি, ওনার জন্য রসুল বললেন, না সাহাবী তুমি যেটা বুঝছো ওটা না, আমি নবী বিবাহ করার জন্য না, আমি আমার সাহাবীকে বিবাহ করাইব। আলহামদুলিল্লাহ, নবী সাহাবীটা কেডা? কয় জুলাইবিব। এবার ওই সাহাবী জায়গার মধ্যে মাথা নিচু করে কেঁদে কেঁদে কই, ইয়া রাসূলুল্লাহ, তার বংশের কোনো পরিচয় নাই, তার মাও নাই, বাবাও নাই, আমার মেয়েকে বিবাহ করে কোন জায়গায় জায়গা দিব ওইটাও তার নাই, আমি বিবাহ যে দিব আমার ফ্যামিলির সাথে আমি বসতে হবে গো নবী, ওনার সাথে যুক্তি করে আমি আপনাকে রেজা জানাইমু। কিন্তু আগে মনে করছিল রসুল নিজে বিবাহ করবে, খুশি হইয়া গেছে। কিন্তু এখন যখন শুনলেন জুলাইবিবের জন্য, মনে মানে না, মেয়েটাকে জান্না শূন্য কেমনে এই লোকটার কাছে বিবাহ দিব। রসুল বললে কি হবে নি, বাড়িতে যাইয়া বিবি স্বামী স্ত্রী দুজন বসে যখন জরগা করতেছে, বিবি কয় খবরদার, রসুল বললে হবে না, আমার মেয়েকে এই জায়গায় দিতে পারি না, কারণ তার বংশের পরিচয় নাই, তার কোনো রকমের কোনো রকমের কালো বাটে, চেহারা সুন্দর না, মদিনাতে সবচেয়ে বেটি ছিল সে, তার কাছে আমার মেয়ে বিবাহ দিতে পারি না। কন্যা এত সুন্দর ছিলেন, আঠারো বছর যুবতী, রক্ত যায় রক্ত দিয়ে দেখা যায় এত পরিষ্কার, চাঁদের মধ্যে দাগ আছে, মেয়েটার শরীরে দাগ নাই।
কিতাব সাক্ষী দেয়। মেয়েটা ওই পার থেকে আইসা এবার বলতেছে, আর রাসূল মানে আব্বা গো, তুমি রসুলের কথার উপরে যাইও না, যে আল্লাহর হাবিবের কথার উপরে গেলে তুমিও ধ্বংস আমিও ধ্বংস। বাবা গো, এত বড় কলিজা তোমারে কেডা দিছে গো? পৃথিবীর কেউ মুখ তৈয়ারি করে নাই, এটা সাত আসমানের নবী, সাত জমিনের নবী, যারে না বানাইলে তুমি আমিরে আল্লাহ আমাকে তোমাকে বানাইতো না। বাবা গো, লোকটা যতই কালো হোক না কেন, লোকটা যদি ল্যাংড়া হয়, অন্ধ হয়, আমি তারে বিবাহ করব। কেমন মেয়ে, মদিনার মেয়ে, এত ভদ্রতা, এত সৌন্দর্য আল্লাহ তাদেরকে দিলেন। মেয়ে নিজে বুঝতে কয়, আব্বা কোনো কথা নাই, যে জায়গা আল্লাহর হাবিব ঠিক করলেন আমি তাকে বিবাহ করব, আর নতুবা আমি কোথায় বিবাহ বসবো না। এখনকার মেয়েরও যদি জানাইয়া কয় ছেলেটা কালাক, ছেলেটা ল্যাংড়া ফুড়া, সহি দেখে না, দুনিয়ার সবচেয়ে বাইরটা তার বংশ পরিচয় নাই, বিয়ে হইব? বাবা তোমার লাগলে তুমি বিয়া বইও। কথা কন না করে, ডিজিটাল জমানা, মোবাইল ফোনে দেখে নাই, কথা হইতে হইতে পরিচয় বিয়ে হয়ে গেছে গা, ছয় মাসের টিহে না গেছে গা। কথা কন না করে, আপনাদের কি খারাপ লাগতেছে? এরকম বহু জায়গা আছে, এই টিকটক করতে যায় পরিচয়, হ্যাঁ বিয়ে বিয়ে করে এসে বংশ কোথায় টাটনা তেতুলিয়া, এরকম ধরনের বহু জায়গা। ওরা ছয় মাস পরে আর বউ তো টিয়া হয়েছিল, সব জিনিসপত্র লেগেছে গা। মাইন্ড করবেন না, বংশগত সে বিবাহ করবেন। নদীর পানি কালো ভালো জাতের মেয়ে, নদীর পানি গোলা ভালো আর জাতের মেয়ে কালো ভালো, ঠিক কিনা? জাত বংশ ছায়া বিবাহ করতে হবে, আর নতুবা ওই ধরনের বিবাহ করলে এখন বিবাহ তো সহিশুদ্ধ হয় না। যদি কই জালালির কথাগুলা করলার মতন তিতা লাগবো, কিন্তু মানতে পারলে ইমান তাজা হবে। কেন শুনে নেন, এখন বিবাহ হয় কমিটি সেন্টারে, কতক্ষণ না খা কমিউনিটি সেন্টারে বিয়ে হয়, মাইয়া ল্যাংড়া হইরা যায়। ল্যাংড়া বুঝেননি? আপনাকে মুখটা বাইর করার লাগে কইতেছি, লেহেঙ্গা। ওয়াল্লাহ সহজ করে লাগা, লেহেঙ্গা না দিলে আমি তোমার লাগে বিয়ে করতাম না। কেউ রাগ করতেছেন নাই? লেহেঙ্গা, লেহেঙ্গার লাগিয়া পাগল, আগে শাড়ি পছন্দ করে। আর খাতুন জান্নাত ফাতেমা তো জহরা, আল্লাহু আকবার। দুইটা শাড়ি, কয়টা? একটা ফরন আর একটা আল্লাহর হাবিব নিজে ওনাকে দান করছে। সুবহানাল্লাহ। এক ভিক্ষুক মহিলা আসছে, আয়সা কেঁদে কেঁদে কয়, মা আল্লাহর হস্তে আমার কিছু সহযোগিতা করেন।
হ্যাঁ।
উনি রুটি বানাইতেছে। ইন the মিন টাইমে মহিলাটা যখন আল্লাহর হস্তে চাইলেন, দুইটা রুটি আটার কাই ছিল না, আটার ময়দা ছিল না।
হ্যাঁ।
ওনারা আহলে বাইত কত মান্য চলছে রে বাবা। তিন বেলা খাওয়ার পর স্বামীরে আমরা দাম দেই না, শ্বশুর শাশুড়ির খেদমত করি না। ফাতেমা তো জহরা একটা রুটি মহিলারে দিয়া দিছে। মহিলাটা তিন দিনের অনাহারি ফাতেমারে শুনাইছে, ফাতেমা কিন্তু সাত দিন খায় নাই।
আহ।
কোনটা বড়, সাত বড় না তিন বড়? আর আমরার কাছে যদি এক ঘন্টা বা এক বেলা না খায় কেউ দশটা হাসায়, কেউ সুলতানের সুদ বাঘ তুই, আমি খিদে মরতেছি, তুই এসে তো আমার কাছে যাইতি।
হ্যাঁ।
কথা কন না কারে, আমার কথা কি খারাপ লাগতেছে? ফাতেমা সাত দিনের উপরে মহিলা যেন আল্লাহর ওয়াস্তে কইছে, মা আমার কিছু সহযোগিতা করো, দান করো। তিন দিনের অনাহারি রে সাত দিনের অনাহারি রুটি দুটোটা দিয়ে দিছে। বাজার লক্ষ্য করবেন, মনোযোগ খুব খেয়াল করে শুনবেন। কথাটা বলার পরে খাতুনে জান্নাত ফাতেমা তুজ জাহরা তিনি কি করলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিনারা আটটা জান্নাতের সমস্ত রমণী রমণীদের সরদারিনী আমার মা, আপনার মা, যার জন্য আমার ভাই আশিকি হুজুর একটা গজল বলছে। তুমি এত সুন্দর গজল আশিকি ভাই বলে যেটা হৃদয় কেড়ে নেয়, হৃদয় কেড়ে নেয়। বাজান একটু মনোযোগ দিয়ে শুনবেন, একটু আগে দুরূদ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
জোরে ওয়ালা আলে
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা, জোরে জোরে।
মাওলানা মুহাম্মদ।
আম্মা জান ফাতেমা দুটা রুটি দিলেন, মহিলাটা দাঁড়িয়ে রয়েছে, মা আমার ফরনের এই শাড়িটা ছাড়া আমার আর কিছু নাই। আল্লাহু আকবার। এখন তো ভিক্ষুকে চাইলে খুব খেয়াল করেন, এক বাটি চাউল যদি কেউ দেয় ভিক্ষা, কয় ফকির নিয়ে আমি নিতাম না, দুইটিয়া ভিক্ষা দিয়ে চাই না তো দেখেন এরকম ফকির আছে কিনা? দুইটিয়া লয় না, হাতে হাতে আবার ফকির। ওমা কথা কন না কারে, আপনি ইচ্ছা করে একটা দিন ট্রাই করেন, দুইটা টিয়া বা একটা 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 টাকার নোট দিয়েন বা শিখে দিয়েন, হেতে কইব ভাই তোরটা তুই নে।
জিনিসের দাম বেশি,
কথা কন না কারে। তো বুঝালন ফকিরেরও ভাবার আছে। তৎকালীনের ফকিররা যা চাইতো তা দান করতো। আর এখন যদি চাই যে আমরা টেলিভিশনটা দেন, কইবে আপনার টিভি বানাইছে এরকম। কথা কন না কারে। এখন আর এগুলা নাই, চাইলে তো মুখ কোনো দিকে হিরেরা বাবা কইতে কইতে ফকিরের লোল ফুটতাছে, আর বড় বাবা চায় না।
কি বাবা দেড়শো দশটা টাকা, আরে বাবা দেড়শো দশটা টাকা, কথা কর না করে দেয় না, দেয় না, মন গলে না, মন মানুষের পাথরের শক্ত হয়ে গিয়েছে। এটাই আখিরি জমানা। এবার খাতুন জান্নাত বলতে দেরি গো, কয় মা আমার এই পরনের শাড়িটা ছাড়া আর একটা শাড়িও নাই, কাপড়ও নাই। আম্মা দয়া করে আপনি আমার একটু কাপড় থাকলে আমার দিবেননি। মহিলার পছন্দ, মা কি করলেন, পরনের কাপড়টা মনে করছে দিবেন, কিন্তু আর ওনার ঘরে একটা কাপড়, উনি কিভাবে কাপড়টা দিবেন চিন্তা করলো, পুরান জিনিস তো মহিলারে দেওয়া যাবে না, খুললা নতুনটা পড়ছে। পরে ডাক দিয়ে কয় আল্লাহ তো দেখতেছে, আমি আমার ফরনের জিনিস মহিলারে কেমনে দিব, নতুন যেটা আছে এটা আমি মহিলার এটা দিয়া দিব, আমার কাপড় থাকার না থাকে এটা দিয়ে আমি জীবন কাটাইমু। আব্বা গো যাইয়া ফকিরে ডাক দিয়া কয় মা খুশি হইছ নি, ধরো আমার এই কাপড়টাই আছে আর আমারও কাপড় নাই, যেহেতু আল্লাহর হস্তে দান চাইছ ওই আল্লাহর নামে আমি তোমারে দান কইরা দিলাম। ওরে এক নামে তোমার ফাতেমা আর এক নাম ফুতুলে মাগো, এক নামে তোমার ফাতেমা আর এক নাম ফুতুল, তুমি আওলাদের রাসূল, তুমি আওলা, সবাই বলেন তুমি আওলাদের রাসূল, তুমি
এক নাম তোমার ফাতেমা, আরেক নাম পুতুল, আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল মা, আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল।
মাগো আমাদের কোনো আমল নাই, তোমাকে ভালোবাসিয়া নাজাত পেতে চাই। আল্লাহু আকবার কর। মাগো আমাদের কোনো আমল নাই, তোমাকে ভালোবাসিয়া নাজাত পেতে চাই। বলেন যাদের বাবাই আল্লাহ তাআলার, যাদের বাবাই আল্লাহ তাআলার সৃষ্টিকুলের মূল তুমি আওলাদের রাসূল, তুমি আওলা।
আল্লাহ তাআলার মোল আওলাদে রাসূল মা, আওলাদে রাসূল।
এক নামে তোমার ফাতেমা আরেক নাম ফুতুল মাগো, এক নামে তোমার ফাতেমা আরেক নাম ফুতুল, তুমি আওলাদের রাসূল, তুমি।
নাম পুতুল মাগো, এক নাম তোমার ফাতেমা, আরেক নাম পুতুল তুমি, আওলাদে রাসূল মাগে, আওলাদে রাসূল।
ওই ফাতেমা আওলাদের রাসূল ছিলেন, তারা তিন দিন চার দিন নয় দিন সাত দিন না খাইয়া ছিলেন, তবুও তো খারাপ কাজে লিপ্ত হয় নাই, তবুও তো হারাম খায় নাই। বাবা গো, যতই আলোচনা করি না কেন গো, বর্তমান জমানাটা খুব খারাপ। টাকা পাইলে মানুষ ইমানও বিক্রি করে দেয়। কথা বলেন, টাকার জন্য ইজ্জত তো বিক্রি করে করে ইমানও বিক্রি করে দেয়। আল্লাহর হাবিব কয় শুনে নাও, জান গেলে জান পাইবা, ইমান গেলে ইমান পাওয়া যাবে না। হুজুর জান গেলে জান কেমনে পাইমু? এখন মইরা যান, কবরে গেলে আপনারা জীবিত করবে কিনা? জোরে জোরে রুহ দিবে, সুয়াল এবং কথা নিবে, উত্তর দেওয়া লাগবে। কিন্তু প্রশ্ন জাগে বাজান, ওই মেয়েটা কেঁদে কেঁদে কয় আল্লাহ, জিনার সয়েজ তোমার সয়েজ, জিনার পছন্দ তোমার পছন্দ, জুলাইবিব যতই কালো বেটে হক না কেন গো, আমি আল্লাহর হাবিবের পছন্দে পছন্দ করলাম, আমি তারে ছাড়া বিবাহ করতাম না।
আল্লাহ
খুব খেয়াল করবেন, আব্বা আম্মা ডাক দিয়া কয়, মেয়ে সাইজ পরে আবার ফস্তাইস না, ফস্তানি রস্তানি নাই। রসুল যারে ঠিক করছে সে কালো হোক বেটে হোক, তার গায়ে দুর্গন্ধ হোক, তার টাকা নাই, জায়গা নাই, সম্পত্তি নাই, জায়গা দিয়া কি করবো? কত সুন্দর আমরা গজলের মধ্যে বলি, তুমি কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই, কাউরে দিলা দশটা সন্তান, জায়গা সম্পদ নাই, ঠিক কিনা?
আল্লাহ আল্লাহ ঠিক
আরে জায়গা সম্পদ ধন সম্পদে দিলা বেশি করে, মরার পরে কান্দে লইয়া কে নিবে কবরে রে, কি খেলা খেলাইছো দয়াল রে, ও দয়াল খেলা চমৎকার, আসমানে বসাইছ রে খোদা চাঁদ সূরজের মেলা রে, কি খেলা খেলাইছো দয়াল রে।
আল্লাহ আল্লাহ লাইছ দয়াল রে দয়াল
খুব খেয়াল, তুমি নির্দোষী রে দোষী বানাই দিলা দয়াল ববের জেলখানায়, অপরাধ করিয়া কেহ গোরে সর্বদাই।
ঠিক
কষ্ট লাগে, মাইন্ড করেন না। বাংলাদেশের এমন পরিস্থিতি হয়েছে, জোর যার মূল্য তার, কথা কন না কা? মনে করেন স্বৈরাচার পাঁচ তারিখ আওয়ামী লীগ বিদায় করলেন, কিন্তু আমরার প্রশ্ন হইল যারাই ক্ষমতা আসবেন লুটপাট, মামলা, মকদ্দমা, মানুষ মারা এগুলা করলে কি আপনি তো তাদের মতন হইয়া গেছেন? কথা কন না কা? নির্দোষী মানুষদেরকে অপরাধ বানাচ্ছেন, এটা ঠিক না। আল্লাহর দরা বড় দরা। আল্লাহ কয় আমি যেদিন ধরমু সেদিন কেউ বাঁচাইতে পারবে না। কিন্তু বাজানো অহংকার তাকাব্বরি ছেড়ে দেন, আপনি অযথা মানুষ হয়রানি করেন কেন? কথাটার দিকে গেলাম এই জন্যে গেলাম রে বাবা, যারা আমাদেরকে গালি করে আমরা বেদাতি, আমরা সেরেকি করি, আমরা নাকি মাজার পূজারি করি, অথচ ওরা ক্ষমতা পাওয়ার জন্য মসজিদের ভিতরে মারামারি।
জি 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 জি
আমার কথা কন না কা? বাইতুল মুকাররমে জুতার বাক্স লইয়া দৌড়াদৌড়ি, কুরআন শরীফের মধ্যে আগুন, কথা কন না কা?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ
সুন্নিয়তের জুলুসের মধ্যে মারামারি, সুন্নিয়তের মন আক্রমণ, নবীর মিলাদুন নবীতে মানুষ মারা মার্ডার করে। ওরা ক্ষমতা পাওয়ার জন্য বিভিন্ন রকমের ফাইতারি করতেছে, ক্ষমতা চিরদিন থাকে না। নমরুদের মতন বেড়ারে চারশো বছর জুতা দিয়ে ফিরাইয়া ক্ষমতা থেকে নামাইয়া রুহুকা লইয়া আল্লাহ দরবারে আজরাইল চলে গেছে। যেদিন আজরাইল ধরবে রে সেদিন কারো বাঁচাবাচি নাই। আমার বাজান বলছে, বাবা একটু মনে রাখবেন, আমার মুর্শিদ কেবলা জালালী সাহেব বলতেন, ও তোর পিছে পিছে গুড়।